হ্যালো এভরিওয়ান, দেখো আজকে রাত্রিবেলা আমার খেতে মন গিয়েছিল ঘুগনি আর তার সঙ্গে আটার পরোটা। এই জন্য আমি আগে দুপুরবেলায় মটরটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজানো ছিল, ওটাকে ধুয়ে প্রেসারে সিটি বসিয়ে দিলাম। এদিকে আটাটা নিয়ে নিয়েছি, মেখে নেব। একা হাতে ভিডিও করেছি, এই কারণে আমি আটা মাখার সময় তোমাদের দেখাতে পারিনি। এই দেখো পরোটার গুছি মানে করে নিয়েছি। বাপির জন্য কয়েকটা তিনটে রুটি করব, আমাদের পরোটা। বাপিকে রাত্রিবেলা পরোটা দিই না, কারণ বয়স হয়েছে, কোনো অসুবিধাও তো হতে পারে বলো, সেই কারণে দেওয়া হয় না। এই দেখো রুটিগুলো বেলে রেখেছি, ওই পাশে পরোটা একা একা তাড়াতাড়ি বেলছিলাম তো সেই জন্য কেমন একটু টেরা বাঁকা হয়ে গেছে, এর জন্য তোমরা কিছু মনে করো না। আর এইদিকে এই যে মটরটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটা পেতে ঢাকা দিয়ে রেখে দিলাম, মানে সিটি দেওয়া হয়ে গেছে। এই দেখো রুটিটা আমি মানে ভিডিওটা এক হাতে করতে গিয়ে আমার রুটিটা পুড়েই গেল। তারপর রুটিটা হয়ে গেল, অল্প তেল দিয়ে দিয়ে একদম পরোটাগুলো ভাজছিলাম, কারণ অতিরিক্ত তেল দেওয়া যাবে না, যেহেতু এখন ডায়েট কন্ট্রোলে আছি আমরা, সেই জন্য যতটা পারি অল্প, কিন্তু খেতেও তো ইচ্ছা করে, এই কারণে অনেক দিন পরেই পরোটাটা তৈরি করলাম। তারপরে দেখো পেঁয়াজ, ওদিকে টমেটো, রসুন, ওদিকে আদা, এদিকে গোটা গরম মশলা, জিরে, এগুলো সব নিয়ে নিয়েছি। আর খুব অল্প পরিমাণ তেল দিয়ে আমি ঘুগনিটা তৈরি করব, প্রচুর অল্প পরিমাণ। দেখো সামান্য যা শুকনো খোলায় এগুলোকে ভেজে নিচ্ছি, নিয়ে একদম মানে অল্প তেল যাতে দিলাম, যাতে কড়ার গায়ে যাতে না ওগুলো আটকে ধরে পেঁয়াজটা। দেখতেই পাচ্ছ কতটা অল্প পরিমাণে করব তেল দিয়ে ঘুগনিটা, কারণ অল্প পরিমাণ তেল দিয়ে ডায়েটের ক্ষেত্রে তেলটা যত কম খাবে সেটাই ঠিক। তারপরে এই দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা করে এবার অল্প তেল দিলে কড়ার তলায় তো একটু দাগ তো হবেই, এই কারণে কড়ার তলাটা একটু দাগ দাগ হয়ে যাচ্ছিলো, কালো কালো দাগ। তার জন্য আমার কিছু করার নেই, যেহেতু আমার যেটা খেয়ে শরীরটা ঠিক থাকবে সেটা খাওয়াটাই বেটার। তারপরে মশলাটাকে ওই ভালো করে পেঁয়াজ টিয়াজ টমেটো দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। কষানোর পর মটরটা সিদ্ধ করা আছে, ওর মধ্যে ঢেলে দেবো। তখন আর ফোনটা তো এক হাতে ধরতে পারিনি, তারপরে তোমাদের এটা দেখাচ্ছিলাম। তাতেও দেখো কত সুন্দর ঘুগনির মানে কালারটা এসছে। আর দেখো ওই যে বাপির জন্য রুটি করেছে ওইটা, আর ওগুলো পরোটা সব করা হয়ে গেছে। পরোটা করেছি বলে ওই দেখো তাওয়াটা একটু কালো কালো দেখাচ্ছে। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব বা ফলোয়ার্স।